ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের সাতত্রিশতম ম্যাচে পাঞ্জাব কিংস মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের সাতত্রিশতম ম্যাচে পাঞ্জাব কিংস লড়বে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। এই ম্যাচটি শুরু হবে আগামীকাল বাংলাদেশ সময় বিকাল চারটায় পাঞ্জাব কিংসের ঘরের মাঠ মুল্লানপুরে। আগামীকালকের এই ম্যাচটি পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আরসিবি ইতিমধ্যেই সাতটি ম্যাচ খেলেছে, যার মধ্যে চারটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। অপরদিকে পাঞ্জাব কিংস সমান সংখ্যক সাতটি ম্যাচে পাঁচটিতে জয় এবং দুইটিতে পরাজয় বরণ করে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে আরসিবি এবং পাঞ্জাব কিংস প্রায় একই রকম। যদিও আইপিএলের ইতিহাসে সর্বমোট চৌত্রিশ বার হেড টু হেড দেখা হয়েছে এই দুই দলের, যার মধ্যে পাঞ্জাব কিংস আঠারো বার জয়লাভ করে এগিয়ে রয়েছে। এই ম্যাচের উত্তেজনার কথা মাথায় রেখে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি আরসিবির পতাকা সম্বলিত খাবার তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে পাঞ্জাব কিংসের চেয়ে আরসিবি এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের সাঁইত্রিশতম ম্যাচে পাঞ্জাব কিংস নাকি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, কোন দল জিতবে তা আপনিও জানিয়ে যেতে পারেন আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে।